নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই জমিতে এসেছিলাম, মা বলল এক কাঁদি কলা আছে। কলাটা আমি জানতাম, মনে ছিল না। তো আজকে মা বলল যে কলাটা ভালো মোটা সাইজ হয়েছে, সামনে পুজো আছে আমাদের পাড়াতে, মনসা মায়ের পুজো হয় আমাদের বাড়ির পাশে এক জায়গায় বাড়িতে। তো বললো নিয়ে আয়, ওখানে দেওয়া যাবে। তাই জমিতে এসছি। দেখুন কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, অনেক জল দাঁড়িয়ে গেছে। এই যে অনেক জল দাঁড়িয়ে গেছে জমিতে, ভাটিতে, নালাতে সব জল দাঁড়িয়ে গেছে। এই দেখুন ভালোই বর্ষা হয়েছে। এই যে দেখুন অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। জলটা কাটালাম না, দেখি যদি কাটানোর দরকার পড়ে বাবাকে পাঠিয়ে দেবো। এই দেখুন এই যে কলা, এই যে কলাটা কাটবো এখন, কেটে গাছটা কেটে দিয়ে চলে যাবো। জল এই সাইডটাতে নেই, এই সাইডটা ঠিক আছে, ওই সাইডে জল আছে। এই কলাটা আমি অনেকদিন আগে দেখেছিলাম, কিন্তু তখন সরু ছিল, ওই জন্য আর কাটিনি। মাচানো বর্ষার জলে ভার হয়ে গিয়েছে, সব মাটির গায়ে শুয়ে পড়েছে সব। এই যে মাটিতে শুয়ে পড়েছে সব। ফুল হচ্ছে কম বেশি, জালিও হচ্ছে একেবারে কম না। চলুন কলাটা কেটে নেওয়া যাক, নিয়ে বাড়ির দিকে যাব। বাবা ফোন করছিল আবার। এই দেখুন লাউ দিয়েছে এক দাদা, লাউয়ের মাচান দিয়েছে। দেখছি আর লেবুর চারা দিয়েছে এখানে। এই যে লেবুর চারা, এই দাদার কলপের বাগান আছে। আর ওই যে সেই লেবু গাছটা, এই যে এই দেখুন সেই লেবু গাছটার কাছে আসলাম।
এই যে বড় বড় সাইজের লেবু হয়েছে এখানে, প্রচুর লেবু হয়েছে। লেবু মধ্যে পেড়েছিল অনেক। এই দেখুন, এই যে প্রচুর লেবু গাছের ভেতরে, হয়তো বুঝতে পারছেন কিনা জানি না, অনেক লেবু হয়েছে গাছটাতে। এ দাদারই নার্সারি আছে আবার, এর আগে একটা দুটো ভিডিওতে আমি দেখেছি নার্সারিগুলো। এই দেখুন, ওই সাইডটাতে যাওয়া যাচ্ছে না, ওই সাইডে আরও লেবু বেশি আছে। এই দেখুন, এই যে কত বড় সাইজের একটা লেবু হয়েছে, পুরো গাছে ভরা আছে এরকমই। এই দেখুন, এই দাদা আবার আমের কলব দিয়েছে এখানে, অনেক রকমের আমের কলব আছে এখানে। এই যে লাইন ভোর। চলুন কলাটা কেটে নেই এবার। এই যে কলা, এই যে কেটে দিলাম। এই যে কলা কাটা হয়ে গেল, খুব সুন্দর সাইজ হয়েছে। এই দেখুন, খুব সুন্দর সাইজ আছে, মাটিতে না রাখলে বুঝতে পারবেন না। এই যে এই যে সাইজ। জমির জল মা কাটতে বলল, কিন্তু আমি কোনো কোদাল ফুদাল আনিনি, সেই জন্য জলটা কাটা সম্ভব হলো না। দেখি বিকেলবেলায় আসবো হয়তো আবার। আর আকাশেও মেঘ আছে, এখনও বৃষ্টির সম্ভাবনা আছে, এখনও ভালোই মেঘ আছে আকাশে। এই দেখুন, হালকা রোদের আওয়াজ দেখা যাচ্ছে, কিন্তু মেঘ আছে আকাশে। এই যে নারকেল গাছে কিছু ডাব আছে দেখছি এখনো, ওই মাথার গাছটাতে কিছু আছে। গাছগুলো সব খারাপ হয়ে গেল, আবার গাছগুলো নষ্ট হয়ে গেল কেন জানি না। দেখি বর্ষা পড়েছে, এবার কিছু লবণ দেবো গোড়াতে, দেখি পরিবর্তন হয় কিনা। যাই হোক, কলা কাটা হয়ে গেল পুজোর জন্য। আমাদের পাড়াতে একটা মনসা পুজো হয় একজনের বাড়িতে, ভাসান গান ফান হয়। তো পরের দিন আপনার দুধ কলা দেয়, পুরো পাড়া ভোর, পুরো পাড়ার সবাই মিলে দুধ কলা দেয় সেই মন্দিরটাতে। তা আমাদেরও দেবে। তা মা বললো কেটে নিয়ে আয়, ওখানে দুধ কলার জন্য কলাটা দেওয়া যাবে ওখানে।
চলুন, বেলা অনেক হয়ে গেল, এখন বাড়ির দিকে যাই। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।